আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বিশ মার্চ দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। দেশে বর্তমানে কতগুলো রপ্তানিমুখী পোশাক কারখানা রয়েছে? ঘ তিন হাজার পাঁচশো পঞ্চান্নটি। দেশে বর্তমানে কতগুলো রপ্তানিমুখী পোশাক কারখানা রয়েছে? ঘ তিন হাজার পাঁচশো পঞ্চান্নটি। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরের কত তারিখ আন্তর্জাতিক শোক দিবস হিসেবে পালিত হয়? ক বিশ মার্চ। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরের বিশ মার্চ আন্তর্জাতিক শোক দিবস হিসেবে পালিত হয়। World happiness report two thousand twenty five অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুখী দেশ কোনটি? খ Finland. World happiness report two thousand twenty five অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুখী দেশ হলো ফিনল্যান্ড। আধুনিক নাটকের জনক বলা হয় কাকে? খ হেনরিক ইবসেন। আধুনিক নাটকের জনক বলা হয় হেনরিক ইবসেন। তোরখাম সীমান্ত তোরখাম সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? গ আফগানিস্তান ও পাকিস্তান। তোরখাম সীমান্ত আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত। আফগানিস্তানের আইনসভার নাম কি? গ ওলেসি জিরগা। আফগানিস্তানের আইনসভার নাম ওলেসি জিরগা। বিংশ শতাব্দীর শুরুর দিকের মুসলিম সমাজের জীবনচিত্রকে উপজীব্য করে লেখা উপন্যাস আবদুল্লাহ এর রচয়িতাকে? ঘ কাজী ইমদাদুল হক। বিংশ শতাব্দীর শুরুর দিকে মুসলিম সমাজের জীবনচিত্রকে উপজীব্য করে লেখা উপন্যাস আবদুল্লাহ এর রচয়িতা কাজী ইমদাদুল হক। সাম্প্রতিক সময়ে আলোচিত গ্রক থ্রি কোন কোম্পানির তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা? ঘ এক্স এআই। সাম্প্রতিক সময়ে আলোচিত গ্রক থ্রি কোন কোম্পানি তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা? X A I. দেশে বর্তমান সরকারি মেডিকেল কলেজের সংখ্যা সাঁইত্রিশটি। দেশে বর্তমান সরকারি মেডিকেল কলেজের সংখ্যা সাঁইত্রিশটি। রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠন Arakan Rohingya Salvation Army ARSA গঠিত হয় দুই হাজার ষোলো সালে। রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠন আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি গঠিত হয় দুই হাজার ষোলো সালে। বিশ্ব শোক দিবস বিশ মার্চ। বিশ্ব শোক দিবস বিশ মার্চ। মহাকাশে আটকে থাকা দুই নভোচারী বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামসকে ফিরিয়ে আনা মিশনের নাম নাসা ক্রু নাইন মিশন। মহাকাশে আটকে থাকা দুই নভোচারী বুচ উইলমোর ও সুনিতা উইলিয়ামসকে ফিরিয়ে আনা মিশনের নাম নাসা ক্রু নাইন মিশন। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ কোন দুটি দেশ থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করে? কাতার ও ওমান।
দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ কোন দুটি দেশ থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করে? কাতার ও ওমান থেকে। বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি স্বর্ণ আমদানি করে? সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ সবচেয়ে বেশি স্বর্ণ আমদানি করে সংযুক্ত আরব আমিরাত থেকে। তুমুদ্রু সীমান্ত কোন জেলায় অবস্থিত? বান্দরবান। তুমুদ্রু সীমান্ত অবস্থিত বান্দরবানে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সারা বিশ্বের ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানির উপর কত শতাংশ শুল্ক আরোপ করেছেন? পঁচিশ শতাংশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সারা বিশ্বের ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানির উপর কত শতাংশ শুল্ক আরোপ করেছেন? পঁচিশ শতাংশ। এনভিডিয়া এনভিডিয়া কোন দেশভিত্তিক চিপ নির্মাতা কোম্পানি? যুক্তরাষ্ট্র। এনভিডিয়া যুক্তরাষ্ট্রভিত্তিক চিপ নির্মাতা কোম্পানি। জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলের প্যারেন্ট কোম্পানির নাম অ্যালফাবেট। জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলের প্যারেন্ট কোম্পানির নাম অ্যালফাবেট। বাংলাদেশের মোট পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা দুইশো চল্লিশটি। নতুন করে তিনটি কারখানা পরিবেশ বান্ধব সনদ পেয়েছে। বাংলাদেশের মোট পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা দুইশো চল্লিশটি। নতুন করে তিনটি কারখানা পরিবেশ বান্ধব সনদ পেয়েছে। বিশ্বের শীর্ষ একশোটি পরিবেশ বান্ধব কারখানার মধ্যে বাংলাদেশের কতটি? ছেষট্টিটি। বিশ্বের শীর্ষ একশোটি পরিবেশ বান্ধব কারখানার মধ্যে বাংলাদেশের ছেষট্টিটি। দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বছরে গড়ে বৃদ্ধি পেয়েছে চার দশমিক সাত মিলিমিটার। সূত্র বিশ্ব আবহাওয়া সংস্থা। দুই হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বছরে গড়ে বৃদ্ধি পেয়েছে চার দশমিক সাত মিলিমিটার। সূত্র বিশ্ব আবহাওয়া সংস্থা। ইতিহাসের সবচেয়ে উষ্ণ বছর ছিল দুই হাজার চব্বিশ। বিশ্ব সূত্র বিশ্ব আবহাওয়া সংস্থা। ইতিহাসের সবচেয়ে উষ্ণ বছর ছিল দুই হাজার চব্বিশে। দেশের সর্বশেষ অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নাম কি? গ্রামীণ ইউনিভার্সিটি। দেশের সর্বশেষ অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নাম গ্রামীণ ইউনিভার্সিটি। সদ্য পৃথিবীতে অবতরণ করা নাসার দুই নভোচারীর নাম কি? সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোর। সদ্য পৃথিবীতে অবতরণ করা নাসার দুই নভোচারীর নাম সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোর। ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের কোন বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন? পিকিং বিশ্ববিদ্যালয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন।
সম্প্রতি ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির সদস্যপদ ফিরে পেয়েছে সিরিয়া। ওআইসির বর্তমান সদস্য সংখ্যা সাতান্ন। সম্প্রতি ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসি এর সদস্যপদ ফিরে পেয়েছে সিরিয়া। ওআইসি এর বর্তমান সদস্য সংখ্যা সাতান্ন। শেরেবাংলা এ কে ফজলুল হকের যুক্তফ্রন্ট সরকারের প্রাদেশিক শিক্ষামন্ত্রী ছিলেন কে? আবুল মনসুর আহমেদ। বাংলা সাহিত্যের অন্যতম রাজনৈতিক রম্য লেখক। শেরেবাংলা এ কে ফজলুল হকের যুক্তফ্রন্ট সরকারের প্রাদেশিক শিক্ষামন্ত্রী ছিলেন আবুল মনসুর আহমেদ, বাংলা সাহিত্যের অন্যতম রাজনৈতিক রম্য লেখক। যমুনা নদীর উপর নির্মিত রেল সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় কবে? আঠারো মার্চ দুই হাজার পঁচিশে যমুনা নদীর উপর নির্মিত রেল সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় আঠারো মার্চ দুই হাজার পঁচিশে। যমুনা রেল সেতুর নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কবে? উনত্রিশ নভেম্বর দুই হাজার বিশে। যমুনা রেল সেতুর নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় উনত্রিশ নভেম্বর দুই হাজার বিশে। সম্প্রতি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জাতিসংঘ হাউস উদ্বোধন করেন কোথায়? গুলশান, ঢাকা। উদ্বোধন করেন পনেরো মার্চ দুই হাজার পঁচিশে। ইউক্রেনের সাথে শান্তি চুক্তি করতে রাশিয়া কোন ধরনের নিরাপত্তা চায়? আয়রন ক্ল্যাড, লোহার বর্ম দিয়ে সুরক্ষিত। ইউক্রেনের সাথে শান্তি চুক্তি করতে রাশিয়া কোন ধরনের নিরাপত্তা চায়? আয়রন ক্ল্যাড, লোহার বর্ম দিয়ে সুরক্ষিত। যুক্তরাষ্ট্রের স্বাধীনতার প্রতীক স্ট্যাচু অফ লিবার্টি উদ্বোধন করা হয় আঠারোশো ছিয়াশি সালের আঠাশ অক্টোবর। যুক্তরাষ্ট্রের স্বাধীনতার প্রতীক স্ট্যাচু অফ লিবার্টি উদ্বোধন করা হয় আঠারোশো ছিয়াশি সালের আঠাশ অক্টোবর। স্ট্যাচু অফ লিবার্টির মূল ভাস্কর্যটির দৈর্ঘ্য কত? একশো একান্ন ফুট, বেদিসহ উচ্চতা তিনশো পাঁচ ফুট। স্ট্যাচু অফ লিবার্টির লিবার্টির মূল ভাস্কর্যটির দৈর্ঘ্য একশো একান্ন ফুট, বেদিসহ উচ্চতা তিনশো পাঁচ ফুট। কুরস্ক অঞ্চলটি কোন দেশে অবস্থিত? রাশিয়া। কুরস্ক অঞ্চল অঞ্চলটি রাশিয়াতে অবস্থিত। চোদ্দোশো বত্রিশ বাংলা সনের নববর্ষ উদযাপিত হবে জাতীয়ভাবে বাঙালিসহ বিভিন্ন জাতিগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করে অন্তর্ভুক্তিমূলক শোভাযাত্রার মাধ্যমে। রমজান মাসের প্রথম পনেরো দিনে ব্যাংকের মাধ্যমে দেশে রেমিট্যান্স এসেছে একশো ছেষট্টি কোটি ডলারের বেশি। বর্তমানে দেশে পরিবেশ বান্ধব কারখানা দুইশো চল্লিশটি। বিশ্ব সুখ দিবস বিশ মার্চ। দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে বাংলাদেশের অবস্থান ছিল একশো চৌত্রিশতম স্থানে।
আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নয় মাস কাটিয়ে পৃথিবীতে ফেরা দুইজন নভোচারী বুচ উইলমোর ও সুনিতা উইলিয়ামস। সম্প্রতি অনুমোদনপ্রাপ্ত গ্রামীণ ট্রাস্ট এর অধীনে পরিচালিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নাম কি? গ্রামীণ ইউনিভার্সিটি। গ্রামীণ ইউনিভার্সিটি দেশের কততম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন পেয়েছে? একশো ষোলোতম। সম্প্রতি বাংলাদেশ সরকার সফরকারী মার্কিন সিনেটরের নাম কি? Gary Peters. সম্প্রতি বাংলাদেশ সফরকারী মার্কিন সিনেটরের নাম গ্যারি পিটার্স। মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির সিনেটর গ্যারি চার্লস পিটার্স ঢাকায় আসেন কবে? সতেরো মার্চ। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ড কোন দেশের বংশোদ্ভূত? American Samoa. সম্প্রতি ভারতের মহারাষ্ট্রে কোন সিনেমাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে? ছাওয়া। যুক্তরাষ্ট্রের স্বাধীনতার প্রতীক স্ট্যাচু অফ লিবার্টি নকশাকারীকে? ফ্রেডরিক বার্থোলডি। মাথাপিছু কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ কোনটি? কাতার। নারীর প্রতি সহিংসতা জরিপ দুই হাজার চব্বিশ অনুযায়ী দেশের নারী নির্যাতনের হার কত শতাংশ? পঁচাত্তর দশমিক নয় পার্সেন্ট। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে মোট কতটি বিভাগ রয়েছে? পঁয়ষট্টিটি। বিশ মার্চ আজকের এই দিনে উনিশশো ছাব্বিশ সালের বিশ মার্চ বাঙালি কবি কাজী ইমদাদুল হক মৃত্যুবরণ করেন। দুই হাজার তেরো সালের বিশ মার্চ উনিশতম রাষ্ট্রপতি জিল্লুর রহমান মৃত্যুবরণ করেন। এছাড়াও এই দিনে উনিশশো পঁয়ত্রিশ সালের বিশ মার্চ ব্রিটিশ কাউন্সিল প্রতিষ্ঠিত হয়। কুইজ বলতে হবে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে বলা হয়? ক ম্যাকমোহন লাইন, খ ম্যাজিনো লাইন, গ র্যাডক্লিফ লাইন, ঘ ডুরান্ড লাইন। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।